Hello and welcome to our channel Kaaal seventy one. আমি রাজদীপ। আজকে আমরা যাচ্ছি কালীঘাটের কালী মন্দিরে, সঙ্গে রয়েছে কুনাল। আজকে আমরা কুনালের মুখ থেকে শুনে নেবো কালীঘাটের কিছু অজানা তথ্য, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
কাল সেভেন্টি ওয়ানের সকল দর্শককে জানাই আমার অভিনন্দন। আমরা আজকে রয়েছি কালীঘাটে। কালীঘাট কথাটা শুনলেই মা কালীর কথা সর্বপ্রথম মনে পড়ে এবং তাদেরকে ঘিরে এবং মা কালীকে ঘিরে এক মানে বঙ্গের এক অনেক পুরাতন সতীপীঠের কথা মনে পড়ে। কালীঘাট হচ্ছে পূর্ব ভারতের অন্যতম প্রধান একটি একান্ন সতীপীঠের অন্যতম প্রধান সতীপীঠ। এই কালীঘাট তীর্থকে নিয়ে অনেক রকমের অনেক প্রচলিত কথা, অনেক রকমের অনেক মানে কি বলবো, অনেক রকমের অনেক ঐতিহাসিক নিদর্শন, অনেক রকমের অনেক মিথ, সমস্ত কিছু প্রচলিত রয়েছে। এইবার এই কালীঘাটের কথা বলতে গেলে এখানে দেবী হচ্ছেন স্বয়ং দক্ষিণা কালিকা এবং মহাকাল ভৈরব রূপে অধিষ্ঠান করছেন ভৈরব নকুলেশ্বর। আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি কালীঘাট মন্দিরের একদম সামনে। হ্যাঁ, তো কালীঘাট মন্দিরের দেবী কালিকার মূর্তি হ্যাঁ আর পাঁচটা সাধারণ দক্ষিণা কালীর থেকে কিছুটা হলেও আলাদা। হ্যাঁ, স্বয়ং ব্রহ্মানন্দ গিরি তীর পুজো করতেন। তিনি সাক্ষাৎ কালিকার সাধু সাধক ছিলেন এবং একটা সময়ের পরে গিয়ে উনি মা কালীর দর্শন পান। নীলগিরিতে বসে উনি সাধনা করেছিলেন এবং কথিত রয়েছে হ্যাঁ, নীলগিরির একটি বড় প্রস্তর খণ্ড, যে খণ্ডের উপর উনি বসে সাধনা করেছিলেন, সেই খণ্ডটি দেবী স্বপ্নাদেশের মাধ্যমে সামহাউ কলকাতা নগরীতে এসে পৌঁছান এবং এই কলকাতা নগরীতে এই প্রস্তর খণ্ডটিকে স্বপ্নাদেশের মাধ্যমে সামহাউ উত্থিত করা হয় এবং এই প্রস্তর খণ্ডকে খোদিত করে বলা হয় স্বয়ং বিশ্বকর্মা এই প্রস্তর খণ্ডকে খোদিত করে তৈরি করেন এই আজকে এই দক্ষিণা কালিকার মূর্তি। এই দক্ষিণা কালিকার মূর্তির আমরা যদি দেখতে পাই, ওনার চারটি হাত, হ্যাঁ, এক হাতে রয়েছেন জ্ঞান খড়গ, আরেক হাতে রয়েছেন মুন্ড, আরেক হাতে রয়েছেন অভয় এবং আরেক হাতে রয়েছেন বর। হ্যাঁ, দেবী চতুর্ভুজা। হ্যাঁ, এবং এই তার গলদেশে রয়েছে মুন্ডমালা এবং তার রয়েছেন আকাশ বিদীর্ণ করা এক বড় জিহ্বা। হ্যাঁ, এই বড় জিহ্বা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড গ্রাসিনী জীব জিহ্বা একে বলা হয়, অর্থাৎ মহাকাল মৃত্যু স্বরূপ। মহাকাল মৃত্যু স্বরূপ, মহাকাল আমাদের জগতের সমস্ত কিছুকে গ্রাস করছেন এবং মহাকালকে যিনি গ্রাস করছেন, মহাকালের বিপরীতে যিনি অবস্থান করে জগৎ সংসারকে মৃত্যুর হাত থেকে রক্ষা করছেন, তিনিই স্বয়ং দক্ষিণা কালিকা। তাই তার অদেয় কিছু নেই। যখন এই জগৎ সংসারে কিচ্ছু ছিল না, যখন এই জগৎ সংসার পুরো শূন্য ছিল, হ্যাঁ, একটি জনপ্রাণীও ছিল না, তখন এই ভগবতী সাক্ষাৎ দক্ষিণা কালিকায় নির্গুণ ব্রহ্মরূপে অবস্থান করছিলেন। এইবার যখন তার জগৎ তৈরির, মানব জগৎকে তৈরি বা জীব জগৎকে তৈরির ইচ্ছা হলো, তখন তিনি নিজেই পুরুষ এবং প্রকৃতিরূপে দ্বিধা বিভক্ত হয়ে মহাকালের সঙ্গে বিপরীতে রতাতুরা হয়ে এই জগৎ সংসারকে সৃষ্টি করেন। হ্যাঁ, এবং তিনি ত্রিগুণাতীতা, তিনি ত্রিগুণাতীতা। তার মস্তকে রয়েছে ঢাল কেশ এবং কি বলবো, সমস্ত জগৎ সংসারকে আলুলায়িত করা কেশে তিনি ঘন কালো মেঘের ন্যায় জগৎ সংসারকে আলুলায়িত কেশ রেখে তিনি অবস্থান করছেন। এবং এই জগৎ সংসারকে আলুলায়িত করা কেশের মধ্যে কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনেরই অবস্থান রয়েছে। হ্যাঁ, এই আলুলায়িত কেশের মধ্যে দিয়ে কেশপাশ বিস্তৃত করে তিনি জগৎ সংসারকে মায়া দিয়ে আচ্ছন্ন করে রেখেছেন। হ্যাঁ, এবং তার সেই মায়ায় আচ্ছন্ন হয়ে আমরা কিন্তু আমাদের ষড়রিপুকে চরিতার্থ করছি। আমরা স্নেহ, মায়া, ভালোবাসা, মমতা এই সমস্ত কিছু দ্বারা পরিপ্লুত হয়ে রয়েছি। আমাদের এখন যদি দক্ষিণা কালিকার দেহ, এখন আসা যাক মা কালীর যে রূপ বৈশিষ্ট্য তার কথায়। মা কালীর রূপ বৈশিষ্ট্যের কথা বলতে গেলে প্রথমে তার ত্রিনয়নের কথা বলতে হয়। তার এই ত্রিনয়ন, চন্দ্র, এক নয়ন হচ্ছে চন্দ্র, আরেক নয়ন হচ্ছে সূর্য এবং আরেক নয়ন হচ্ছে অগ্নি। এই তিনটি নয়ন দিয়ে তিনি সর্বদা আমাদেরকে তার বৃহৎ বৃহৎ তিনটি চোখে সর্বদা লক্ষ্য করছেন, আমরা কি করছি, আমরা কি না করছি, আমরা জগৎ সংসারে কে কোন কাজে ব্যস্ত হয়ে রয়েছি তা কিন্তু তিনি সবসময় লক্ষ্য করছেন এবং আমাদের কর্ম অনুসারেই তিনি কর্মফল দেবেন।
তার বিশাল বড় যে জিহ্বা বিস্তৃত করে তিনি দাঁড়িয়ে রয়েছেন, সেই জিহ্বার কথা বলতে গেলে বলা যায় যে তিনি তার শুভ্র দন্ত পংক্তি দিয়ে জিহ্বাকে নিয়ন্ত্রণ করে বাইরে বার করে রেখেছেন। তো তার শুভ্র দন্তপংক্তি হচ্ছে সত্যগুণের প্রতীক। তিনি সত্যগুণ পরিপ্লুতা হয়ে তিনি তার রজগুণ সমন্বিত জীবকে ধারণ করে রেখেছেন, অর্থাৎ তিনি তার সত্যগুণ দিয়ে তার রজগুণকে ধারণ করে রেখেছেন। তিনি তার সত্যগুণ দিয়ে রজগুণকে নিয়ন্ত্রণ করছেন। জগতে যেমন সত্যগুণের দরকার, জগতে তেমন রজগুণেরও দরকার। কিন্তু রজগুণের প্রাধান্য বেশি হলে হ্যাঁ জগতের সাত্ত্বিক ভাবকে নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়বে। সেই জন্য তিনি রজগুণকে সত্যগুণ দ্বারা নিয়ন্ত্রণ করে রেখেছেন। এখন আসা যাক তার মুন্ডমালার কথায়। হ্যাঁ, তার গলদেশে রয়েছে পঞ্চাশটি মুন্ডের মালা। আমাদের বাংলা বা সংস্কৃত বর্ণমালা, আমাদের যে সমস্ত মন্ত্র, যে সমস্ত শাস্ত্র, সমস্ত কিছু এই পঞ্চাশটি বর্ণের সমন্বয়েই গঠিত। হ্যাঁ, এই পঞ্চাশটি বর্ণকে তিনি তার গলদেশে ধারণ করে রেখেছেন। অর্থাৎ তিনি বর্ণময়ী, তিনি পঞ্চাশত বর্ণময়ী। আমাদের অ থেকে অনুস্বর অব্দি পঞ্চাশটি বর্ণকে তিনি তার গলদেশে ধারণ করে থাকেন। অর্থাৎ আমরা যে কথা বলছি, আমাদের সমস্ত বাক শক্তিকে একমাত্র কালিকাই নিয়ন্ত্রণ করে। তার কটিদেশে রয়েছে নরহস্ত। নরহস্ত হচ্ছে কর্মের প্রতীক। আর আমাদের কটিদেশে যে নাভি রয়েছে, হ্যাঁ, তা হচ্ছে আমাদের কটিদেশের নাভিদে, আমাদের কটিদেশ হচ্ছে কর্মের প্রতীক এবং আমাদের কটিদেশে যে নাভি রয়েছে তা হচ্ছে মণিপুর চক্রের প্রতীক। এই মণিপুর চক্র দ্বারা সমস্ত কিছু আমাদের কর্ম নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমরা যে আহার গ্রহণ করি, সেই আহার আমাদের নাভিদেশে গিয়ে পাচিত হয় এবং তা থেকে আমাদের কিন্তু কর্মের শক্তি তৈরি হয়। তাই আমাদের মণিপুর চক্র বা নাভিদেশ কিন্তু কর্মের নিয়ন্ত্রক। হ্যাঁ, সেই নাভিদেশে উনি আমাদের যে মানব শরীরের যে হস্ত, সেই হস্তকে কটিদেশে মেখলা রূপে ধারণ করেছেন। অর্থাৎ তিনি আমাদের সমস্ত কর্মের নিয়ন্ত্রা। হ্যাঁ, এইবার আসা যাক তার হস্তর যে মুন্ড, যে মুন্ড তিনি ধারণ করে রয়েছেন সেই মুন্ডের কথায়। হ্যাঁ, তার এই মুন্ড হচ্ছে আমাদের সাধকের মুন্ড। অর্থাৎ তিনি প্রত্যেকটা মানুষের মুন্ডকে ধারণ করে রয়েছেন, তার মস্তিষ্ক, তার সমস্ত চিন্তাধারাকে তিনি নিয়ন্ত্রণ করছেন। তার বক্তব্য হচ্ছে এটাই, তোমার কোনো কিছু ভাবার দরকার নেই, তুমি নিজের মস্তককে শুধু আমার উদ্দেশ্যে নিয়ন্ত্রণ, আমার উদ্দেশ্যে প্রদান করো, আমার চিন্তা করো, আমি সবটা নিয়ন্ত্রণ করব। যে কোনো সাধকের উচিত তার সমস্ত চিন্তা ভাবনা দেবীর প্রতি নির্বাসিত করা, দেবীর চরণে সমর্পণ করা। অর্থাৎ আমরা মস্তিষ্ক দিয়ে দেবীর কথা ভাববো এবং দেবী আমাদের চিন্তাধারাকে সম্পূর্ণ নিজের হস্তে রেখে নিয়ন্ত্রণ করবেন। হ্যাঁ, তো আমাদের সমস্ত মস্তিষ্ক দেবীর নিজের কন্ট্রোলে রয়েছে। হ্যাঁ, তাই দেবীর হস্তে রয়েছে আমাদের মুন্ড। যে কোনো সাধকের মুন্ড স্বরূপ দেবীর হস্তে ধারণ করা থাকে। এইবার আসা যাক দেবীর ধারিত খড়গের কথায়। খড়গ যেমন শত্রু নাশের জন্য, শত্রুকে ধ্বংস করবার জন্য এই খড়গের ব্যবহার, তেমন এই খড়গ হচ্ছে জ্ঞান খড়গ। এই খড়গের মাধ্যমে আমরা ভগবতী আমাদের যে অজ্ঞানতা, এই খড়গের মাধ্যমে আমাদের যে নানাবিধ রিপু, আমাদের যে নানাবিধ অজ্ঞানতা, আমাদের যে নানাবিধ মূর্খতা, তাকে তিনি এই জ্ঞান খড়গের মাধ্যমে ছিন্ন করে সাধককে জ্ঞানী করে তোলেন। তিনি সাধককে অভয় প্রদান করেন যে সাধক তুমি এগিয়ে যাও সাধন পথে, আমি আছি। সাধক তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও তুমি সাধন সাধন পথে, আমি তোমাকে অভয় দিচ্ছি যে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তুমি সাধন পথে থাকো, তুমি সতে সৎ পথে থাকো, তুমি সত্যের পথে থাকো, তুমি জ্ঞানের পথে থাকো, তুমি কোনো খারাপের পথে থেকো না। এইভাবে তিনি সাধককে অভয় দান করেন এবং সর্বশেষে তার মন্ত্রে সিদ্ধি লাভ করলে তিনি সাধককে প্রদান করেন বর। হ্যাঁ, তিনি সাধককে দিতে পারেন না এমন কিচ্ছু নেই, তার অদেয় কিছুই নেই। হ্যাঁ, জগতের সমস্ত কিছু নিয়ন্ত্রণ হচ্ছেন শিব, এবং শিবকে শিব যখন মহাকাল রূপ ধারণ করেছেন, শিব যখন নিজে নির্গুণ ব্রহ্মরূপে সবে উপস্থাপিত হয়েছেন, সেই সবের উপর দণ্ডায়মানা হয়ে স্বয়ং ভগবতী সমস্ত জগৎকে নিয়ন্ত্রণ করছেন। যখন যখন কালের বিপরীতে তিনি রমণ করছেন, যখন কালের বিপরীতে তিনি গমন করে জগৎকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে জীবকে সঠিক পথ দেখাচ্ছেন, তখনই তিনি হলেন স্বয়ং দক্ষিণা কালিকা। আর এই রূপটিরই পুজো হয়ে থাকে কালীঘাটে। সেই চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শতক থেকে এই মন্দির পূজিত, এই মন্দিরে দেবী কালিকা পূজিত হয়ে আসছেন। হ্যাঁ, প্রথমে এই মন্দিরটি ছিল না। হ্যাঁ, আজকের যে মন্দিরের রূপরেখা, কালীঘাটের মন্দিরের রূপরেখা, সেই মন্দিরটি তৈরি হয় আঠেরোশো নয় শতকে সাবর্ণ রায়চৌধুরীর হাত ধরে এবং সাবর্ণ রায়চৌধুরীদের সঙ্গে হালদার পরিবারের একটা চুক্তি হয়। তো সেই চুক্তির মাধ্যমে হালদার পরিবার সেবায়ত রূপে অবস্থান করেন এবং দেবীর পুজোয় নিয়োজিত থাকেন এবং সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পক্ষ থেকে মন্দির বা ভোগ ইত্যাদি, দেবীর ভোগ ইত্যাদি জনিত যে অর্থ খরচ তা নিয়ন্ত্রণ করা হয়। বর্তমানে এটি রাজ্য সরকারের আন্ডারে বা রাজ্য সরকার এর সমস্ত সমস্ত নিয়ন্ত্রণের দিকগুলো হ্যান্ডেল করেন, কিন্তু সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের এক বিশেষ ভূমিকা রয়েছে এই মন্দির সৃষ্টিতে। তার আগেও আমরা যদি চতুর্থ পঞ্চম শতকে হচ্ছে মনসা মঙ্গল দেখি বা তারপরে কবি কঙ্কন মুকুন্দ কবি কঙ্কন মুকুন্দ রায়ের যে চণ্ডীমঙ্গল গ্রন্থ রয়েছে, সেই চণ্ডীমঙ্গলেও কিন্তু কালীঘাটের বর্ণনা পাওয়া যায় এবং পীঠ নির্ণয় তন্ত্র মতে কালীঘাটের মন্দির যেখানে অবস্থান করছে, হ্যাঁ, সেইখানে দেবীর ডান পায়ের চারটি অঙ্গুলি পড়েছিল, ডান পায়ের চারটি অঙ্গুলি পড়েছিল এবং ডান পায়ের এই চারটি অঙ্গুলি কিন্তু নীলা প্রস্তর সমন্বিত হচ্ছে। এখনো সেই প্রস্তরীভূত ডান পায়ের চারটি অঙ্গুলি মায়ের মন্দিরে একটি গুপ্ত কুলুঙ্গিতে রাখা থাকে। স্নানযাত্রার দিন এই প্রস্তরীভূত অঙ্গুলিকে বার করে বিশেষ সমারোহের সাথে স্নান যাত্রা উদযাপন করা হয় এবং তার বিশেষ পুজোবিধি সম্পন্ন করে তাকে আবার কুলুঙ্গিতে তুলে দেওয়া হয়। প্রত্যেক দিন এখানে মায়ের আমিষ ভোগ হয়। হ্যাঁ, ভোগের মধ্যে বিশেষত থাকে হচ্ছে শুক্তো, বিভিন্ন রকম তরি তরকারি, ডাল, মাছ, বলিদানের মাংস, চাটনি, পরমান্ন, নানাবিধ মিষ্টি এবং পোলাও, খিচুড়ি, ভাত, এই সমস্তই প্রধানত দেবীর অন্নভোগে থাকে। রাত্রে দেওয়া হয় শীতল ভোগ। এখানে একটি বিশেষ দোকানের মিষ্টি দেবীর ভীষণ প্রিয়। রাত্রের ভোগে সেই মিষ্টি অবশ্য অবশ্য করেই দেবীকে দেওয়া হয় এবং তার পাশাপাশি লুচি দেওয়া হয়। প্রত্যেক দিন সকালে দেবীর দর্পণে স্নান হয় এবং স্নানের পরে দেবীর বিশেষ পুজো সমাধা করে সকল জনসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয়। বিশেষ বিশেষ দিনে, বিশেষত মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এবং রবিবার, এই চারটে দিনে প্রভূত ভিড় দেখা যায় এই মন্দির দর্শনের জন্য। ভারতবর্ষের নানা জায়গা থেকে, এমনকি বিদেশ থেকেও এই মন্দির দর্শন করতে প্রভূত লোক আসেন এবং মন্দিরের পরিবেশ যথেষ্ট সুন্দর।
মন্দিরে এসে মানুষ শান্তি লাভ করতে পারে। এখানে বিভিন্ন মানসিক অনুযায়ী মানুষ এসে বলিদান দেন। এখানে বিশেষত ছাগ এবং মহিষ এই দুটো জন্তুকেই বলিদান করা হয়। আর আসা যাক বিশেষ বিশেষ উৎসব কি আছে। এখানে দোল থেকে দুর্গোৎসব, মনসা পুজো থেকে শীতলা পুজো সমস্তটাই দেবীর নাট মন্দিরে দেবীকে সামনে রেখে সম্পন্ন করা হয়। হ্যাঁ, এবং এই সমস্ত পুজোগুলি করা হয়ে করে থাকেন মন্দিরের সেবায়েতরাই। এবং হচ্ছে বিশেষ করে দুর্গাপুজোর ক্ষেত্রে বলা যায় একটি হালদার পরিবারের এবং একটি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের তরফ থেকে দুটি নবপত্রিকা স্থাপন করা হয় এবং এই নবপত্রিকাকে সামনে রেখে দেবীর সামনেই প্রত্যেক বছর নবরাত্রি উৎসব এবং শারদীয়া যে দুর্গাপুজো তা সম্পন্ন করা হয় দেবীর মন্দিরের সামনে। এবং এই শারদীয়া উৎসবকে কেন্দ্র করে প্রভূত জনসমাগম লক্ষ্য করা যায়। এবং এখানে একটি বিশেষ বিষয় হচ্ছে যে লক্ষ্মী পূজার দিন কোজাগরী দীপান্বিতা লক্ষ্মী পুজো, মেনলি আমাদের বঙ্গের যে দীপান্বিতা লক্ষ্মী পুজো, দীপান্বিতা লক্ষ্মী পুজোর দিন দেবী কিন্তু কালী রূপে পূজিতা হন না, দেবী পূজিতা হন এখানে মহালক্ষ্মী রূপে। এখানে রাত্রিবেলায় বিশেষ ভোগদান সহকারে, বলিদান সহকারে মহালক্ষ্মী রূপে এখানে দক্ষিণা কালিকাকে পুজো করা হয়। তো এই গেল আমাদের কালীঘাট মন্দিরের বিশেষ পুজো পদ্ধতি, হ্যাঁ, এবং এখানকার ভোগদানের রীতি অনুসারে আর মা কালীর মূর্তির সম্পর্কেও আমি ব্যাখ্যা করলাম। তো আপনারা আপনাদের সকলকেই অনুরোধ, মন্দিরে আসুন, পুজো দিন, মা সবার মনস্কামনা পূর্ণ করেন, মা সবাইকে ভালো রাখুন, সবাইকে আনন্দে রাখুন, সর্বোপরি সবার মনোকামনা পূর্ণ করুন, সবাই খুশি থাকুন। জয় শিব শম্ভু, জয় মা দক্ষিণা কালী।